দেখছিও না আমি চেহারা।
শেষ হয় না।
টেনশন লয় না, সব লই আইছি, সব লই আইছি।
আমরা হঠাৎ করে জানতে পাই যে আমাদের কৈলাসহর যে পুলিশ স্টেশন, এখানে কয়েকজন অভিভাবক এসে ওখানে কমপ্লেন করেন যে তাদের পরিবারের কয়েকজন সদস্য যারা অন্য রাজ্যে কাজের সন্ধানে গিয়েছে এবং সেখানে গিয়ে সমস্যায় পড়েছে, সেখানে থাকা বা খাওয়া বা তাদেরকে যে পয়সা দেওয়া হবে বলে নেওয়া হয়েছে সেটা তারা দিচ্ছে না। আর উনি যখন আমার সঙ্গে সম্পর্ক করলেন এবং আমাদের লেবার দপ্তরের আমরা সেটাকে খুব শীঘ্রই আমাদের অফিসার যারা আছেন এই জেলাতে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং ওনাদেরকে নির্দেশ দেওয়া হয় যে আমাদের শ্রম দপ্তর এবং আমাদের পুলিশ প্রশাসন সহ যৌথ উদ্যোগে এই সেখানে টিম পাঠানো। এবং আমি চিঠি লিখি সেখানকার অরুণাচলের যিনি শ্রমমন্ত্রী আছেন ওনাকে এবং আমাদের কমিশনার যিনি আছেন, লেবার কমিশনার, ওনাকে চিঠি লিখি এবং বারবারই কথাও হয়। উনি সহযোগিতা করেছেন যথেষ্ট সেখানকার পুলিশ প্রশাসন এবং সেখানকার শ্রম দপ্তর, এবং আমাদেরকে যোগাযোগ করেন যে আমরা সমস্ত আইডেন্টিফাই করে নিয়েছি, লোক আমরা একত্রিত করছি, আপনার টিম পাঠান। এবং আমাদের এখান থেকে কৈলাসহর পুলিশ প্রশাসন যথেষ্ট, এসপি সহ আমাদের এখানকার ওসি সকলে মিলে এই টিম ওয়ার্ক করেছেন এবং সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের শ্রম দপ্তরের একজন আধিকারিক এবং আমাদের পুলিশ টিম একসঙ্গে যান এবং আজকে তাদেরকে নিয়ে আসে। তো আমরা খুশি আজকে যে সবাই ফিরে এসছে। আমরা প্রথমত জানতাম শুধুমাত্র কৈলাসহরের মহকুমারেই যারা গিয়েছে, কিন্তু এখন জানতে পারলাম যে কৈলাসহর ছাড়াও তারা কদমতলা ব্লকেরও কিছু পিয়ারিছড়া বাগান বা সোনাইছড়ি চা বাগানেরও এগারো জন ছিল, তাদেরকেও নিয়ে এসছে। তো তাদেরকেও তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে।
মোট কতজন?
আমাদের এখানে চৌত্রিশ জন এবং এগারো জন এসে কদমতলা ব্লকেরও। তো এটা বড় সংখ্যায় লোক গিয়েছে এখান থেকে কাজের সন্ধানে। দেখুন, কাজ করতে পারে, সারা দেশ জুড়েই আমরা কাজে, বাইরের শ্রমিকরাও আসে এখানে, এখানকার শ্রমিকও যায়। কিন্তু যাওয়ার আগে আমাদের শ্রম দপ্তরের মাধ্যমে বা যেখানে যাচ্ছে সেগুলো খোঁজ খবর নিয়ে গেলে ভালো, গিয়ে সমস্যায় পড়েছে। তো যাই হোক, পুলিশ প্রশাসন এবং আমাদের শ্রম দপ্তরের আধিকারিকগণ খুব ভালো কাজ করেছে, খুব শীঘ্রই এদেরকে আবার বাড়ি পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে।